নমস্কার সবাইকে, শারদীয়ার কিন্তু অগ্রিম শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকের একটি নতুন ভিডিও স্টার্ট করতে চলেছি। আজকে কিন্তু দেখাবো একদম দারুণ কিন্তু একটি পুজোর হাটকে কালেকশন, যেগুলো হচ্ছে কি মাশরু সিল্কের উপর। দেখাতেই পাচ্ছি কত সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, দারুণ দারুণ কিন্তু কালার অপশনের সাথে পেয়ে যাচ্ছে একেবারে ডুয়াল টোন কালারের উপরে, একদম লাইট ওয়েট কাতান সিল্কের উপর মাশরু সিল্কের। প্রচুর কিন্তু ডিমান্ড এই শাড়িটির, আপনারা সবাই জানেন দারুণ ডিমান্ডিং একটি শাড়ি। পুজোতে কিন্তু এবছরে দারুণ ডিমান্ডিং একটি শাড়ি হতে চলেছে। অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, প্রতিটা শাড়ি কিন্তু কালার অপশন খুলে খুলে দেখাবো। একটি শাড়ির উপরে কিন্তু আজকে ভিডিও হচ্ছে, প্রতিদিন কিন্তু এরকম ধরনের শর্ট ভিডিও থাকবে প্রতিটা শাড়ির উপরে। একদম কিন্তু পুজোর প্রচুর নিউ স্টক এসেছে আমাদের কাছে। তো চলুন প্রথম কালেকশনটা দেখাতে থাকি, বাকি অফার কিন্তু মাঝখানে বলে দেবো, ঠিক আছে? প্রথম কালেকশন দেখাচ্ছি এরকম ধরনের একদম কিন্তু জাম কালারের উপরে থাকছে, হচ্ছে কি এরকম ধরনের টোটাল বডিতে এরকম ধরনের কাজ, টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকছে, জাম কালারের উপরে থাকছে, আঁচলে একদম ভরাট কাজের মধ্যে এরকম ধরনের কিন্তু ভরাট কাজের আঁচল থাকবে, প্লাস থাকবে হচ্ছে বডিতে বুটি, টোটাল বডিতে কিন্তু বুটির কাজ থাকছে, পাড়ের দিকে থাকবে এরকম ধরনের ওয়ার্ক। দারুণ কিন্তু ডিমান্ডিং একটি শাড়ি, অবশ্যই কিন্তু ডুয়াল টোনের মধ্যে থাকছে। যা দেখাবো অবশ্যই ডুয়াল টোনের মধ্যে থাকছে হচ্ছে একদম এরকম ধরনের ব্লাউজ পিসটা, হ্যাঁ এরকম কিন্তু ধরনের একটা ব্রাইডাল ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে। দাম থাকছে মাত্র আর মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রচুর কিন্তু কালার অপশন, পরে কিন্তু এই কালারটা খুলে দেখাচ্ছি। আর কোয়ালিটি কিন্তু একেবারে দারুণ কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, হেভি কোয়ালিটির মধ্যে। এই যে এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা পেয়ে যাবে, এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা পেয়ে যাবে, দারুণ কিন্তু ডিমান্ড আছে। টোটাল শাড়িটা এরকম ধরনের লুক রয়েছে, অবশ্যই কিন্তু ডুয়াল টোন শেডের মধ্যে চলে আসছে। এরকম ধরনের টোটাল বডিতে পাবে বুটি, আর কিন্তু আঁচলের কাজটা থাকবে এরকম। দারুণ কিন্তু ডিমান্ড, অবশ্যই কিন্তু থ্রেড ওয়ার্কের কাজ রয়েছে, কোনো রকম কোনো প্রিন্টের কাজ না। দাম থাকছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই হোলসেলের জন্য যারা সেট ওয়াইজ নেবে দাম কিন্তু তাদের জন্য কম থাকবে। আরো একটি কালার খুলে দেখাচ্ছি, এটা একটা আঙুর ফল টাইপের কালার রয়েছে, এই যে আঙুর ফল কালারের মধ্যে থাকছে। এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে, এই যে এরকম ধরনের থাকছে টোটাল শাড়িটি, দারুণ কিন্তু ফুল শাড়িটা একবার দেখাতে বলবো। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা থাকছে, আঁচলের কাজ কিন্তু এরকম ধরনের পেয়ে যাবে। টোটাল বডিতে থাকছে বুটি প্লাস কিন্তু গোল্ডেন জরির কাজ, দারুণ। দেখো জরিটা কিন্তু একেবারে চকচকে যে জরি সেই জরি কিন্তু না, সোবার ম্যাট লুকের মধ্যে রয়েছে, দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে। অবশ্যই কিন্তু এগুলো সিঙ্গেল পিস নিতে পারবে, সিঙ্গেল পিস কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন, ঠিক আছে। নেক্সট দেখাবো স্কাই ব্লু কালারের উপর গোল্ডেন জরির কাজ, এই যে স্কাই ব্লুর উপরে গোল্ডেন জরির কাজ। যারা ব্যবসার জন্য নেবে অবশ্যই যোগাযোগ করুন, যারা বাড়িতে বসে কিন্তু শাড়ি নিজের জন্য নিতে চাইছে তারাও কিন্তু যোগাযোগ করতে পারে। এই যে এরকম ধরনের কিন্তু এটা পেয়ে যাচ্ছে, এই যে এই যে এরকম ধরনের কিন্তু টোটাল বডিতে কিন্তু এরকম কাজ থাকবে, ঠিক আছে। শাড়িটা কিন্তু টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকবে, প্লাস কিন্তু গোল্ডেন জরির কাজ। দেখাতেই পাচ্ছি কত সুন্দর কাজ, একেবারে শোভার লুকের মধ্যে রয়েছে, একেবারে কিন্তু শোভার লুকের মধ্যে রয়েছে। এরকম ধরনের কিন্তু টোটাল বডিতে কাজ থাকবে, ব্লাউজ পিসে কিন্তু ওয়ার্ক পেয়ে যাবে, ঠিক আছে। দাম রেখেছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অবশ্যই যারা সেটে নেবে দাম কিন্তু তাদের জন্য কমবে। এগুলো কিন্তু এক পিসের দাম বলছি, যেহেতু ভিডিওতে সেটের দাম বলা সম্ভব না, অবশ্যই কিন্তু সেটে যারা নেবে অবশ্যই ডিসকাউন্ট তো হবেই, ঠিক আছে। এই যে এটা থাকছে আরেকটা কিন্তু জাম কালারের উপরে, দারুণ কিন্তু কালার ম্যাচিং এর সাথে থাকছে, ঠিক আছে। পাড় থাকছে যেরকম, কিন্তু টোটাল বডিতে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। আঁচলে কিন্তু কাজ পেয়ে যাবে একদম ভরাট কাজের মধ্যে। কোন রকম শাড়িতে টোটাল যে চোদ্দ হাতের শাড়িটা ব্লাউজ পিস দিয়ে কোথাও কিন্তু এক ফোঁটাও গ্যাপ খুঁজে পাবে না, ঠিক আছে। যারা বলে যে একটুখানি গ্যাপ পড়ছে কিংবা কিছু, এই শাড়িতে কিন্তু কিছুই নেই, টোটাল বডিতে কিন্তু শাড়িতে কিন্তু কাজ থাকবে, ঠিক আছে। এটা গোজার জায়গাটা কিন্তু স্ট্রাইপ করা রয়েছে, এটাকে থাকছে ব্লাউজ পিসের পোর্শনটা, এই যা এই জায়গাটা থাকছে ব্লাউজ পিসের পোর্শনটা, আর এটা থাকছে টোটাল শাড়িটার কাজ, ঠিক আছে। এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এটা একটা দেখাচ্ছি চন্দন কালারের উপরে, চন্দনও ঠিক না, এটা অ্যাশ কালারের সাথে ডুয়াল টোন করা রয়েছে, দারুণ কিন্তু কালার অপশনের ম্যাচিং গুলো রয়েছে। হ্যাঁ, এই যে শাড়িটা দেখাচ্ছি, কত সুন্দর কালার দেখো, দারুণ কিন্তু সোভার কালার, দারুণ কিন্তু কোয়ালিটি। আর এইসব কালার কিন্তু অবশ্যই একবার হলেও আমাদের শপে ভিজিট করুন, কিংবা যারা অনলাইনের মাধ্যমে নেবেন অবশ্যই কিন্তু একবার হলেও সারদা শাড়ি সেন্টারে যোগাযোগ করুন। অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। এটা থাকছে আঁচলের কাজটা, হুম, আর পাড়ের কাজটা দেখাবো। এই যে এরকম ধরনের কিন্তু টোটাল পাড়ের কাজটা চলে আসবে। এগুলো কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট, কোনো নন কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা বিক্রি করি না। অবশ্যই যেগুলোই দেখানো হচ্ছে একদম কিন্তু কোয়ালিটির প্রোডাক্ট দেখানো হচ্ছে, ঠিক আছে। কোয়ালিটি। আর প্রতিদিন কিন্তু, এটা আজকে বলে না, প্রতিদিনই কিন্তু এরকম ধরনের ভিডিও আসবে। আপনারা যারা নতুন আমাদের চ্যানেল দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ধরনের কিন্তু পুজো পর্যন্ত, মানে এই যে শাড়িটা দেখানো হলো, দেখালাম, এই শাড়িটা কিন্তু পুজোর মধ্যে আর দেখানো হবে না, যা দেখানো হবে একেবারে নতুন কালেকশন দেখানো হবে। আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এই একটা দেখাচ্ছি, এটা আপনার কি কালার বলবো, আনকমন কালার কিন্তু একদম সেটা লাইট কালারের মধ্যে। দেখুন শাড়িটা পুরোটা খুলে গেল, এরকম কিন্তু টোটাল কিন্তু শাড়িটা এরকম ডুয়াল টোন কাজের মধ্যে থাকবে, টোটাল কিন্তু শাড়িটার কাজ। হ্যাঁ, একটা শাড়ি খুলে দেখাচ্ছি, টোটাল শাড়িতে এরকম ধরনের কাজ থাকবে, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস। শাড়িটার কালার অপশন কি বলবো, এতটাই দুর্দান্ত কালার, আপনারা সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, ক্যামেরা কি আসছে জানি না। দারুণ কালারের মধ্যে, এটা লাইট আপনার গাজর কালারও বলতে পারেন, দারুণ কিন্তু কালার অপশনের মধ্যে ডুয়াল টোনের মধ্যে সেট রয়েছে। দাম রেখেছি মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট দেখাবো ডিপ ব্লুর মধ্যে, ডিপ ব্লুর মধ্যে থাকছে গোল্ডেন জরির কাজ। এই যে ব্লুর মধ্যে থাকছে গোল্ডেন জরির কাজ, কাজটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে। এই যে এটা থাকছে হচ্ছে টোটাল বডিতে এরকম ধরনের কাজ পেয়ে যাচ্ছ, টোটাল বডিতে এরকম ধরনের কাজ। আঁচলটা কিন্তু লক্ষ্য করো, দারুণ কিন্তু একটা কাজ করা রয়েছে আঁচলে, টোটাল আঁচলে কিন্তু ভরাট কাজ, প্লাস কিন্তু বডির কাজটা এরকম ধরনের বডি পেয়ে যাচ্ছে। এই যে এরকম ধরনের কিন্তু বডির কাজ থাকছে। দাম রেখেছি মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ সিঙ্গেল সিঙ্গেল পিসের রেট। অবশ্যই যারা হোলসেলে নেবে দাম কিন্তু তাদের জন্য কম থাকবে, এটা কিন্তু বারবার করে আমরা বলে দিচ্ছি। এটা থাকছে টোটাল বডির লুকটা, ঠিক আছে। নেক্সট দেখো আরেকটি গ্রিনের মধ্যে, গ্রিন কালারের মধ্যে থাকছে এরকম ধরনের ওয়ার্ক। এই যে গ্রিন কালারের মধ্যে থাকছে এরকম ধরনের ওয়ার্ক। টোটাল শাড়িতে থাকছে এরকম ধরনের বুটি, যেমন দেখাতে পাচ্ছি ডিজাইনগুলো সবকটারই এক, শুধুমাত্র কালার যাতে বুঝতে অসুবিধা না হয় সেই কারণে কিন্তু সবকটা শাড়ি খুলে খুলে দেখানো, ঠিক আছে। টোটাল বডিতে এরকম ধরনের কাজ থাকছে, আঁচলে থাকছে ভরাট ব্লাউজ পিস।
একদম কিন্তু হাতাতেও কাজ থাকবে, আঁচলে বুটিতেও কিন্তু কাজ রয়েছে। এরকম ধরনের কিন্তু টোটাল শাড়িটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির মধ্যে মাশরু সিল্কের মধ্যে রয়েছে। দারুণ কিন্তু এবছরের ডিমান্ডিং একটি আইটেম। এইরকম ধরনের কিন্তু প্রতিনিয়ত আমরা এক একটি শাড়ির উপর ভিত্তি করে কালার চার্টগুলো দেখিয়ে দেবো। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেখান থেকে দেখছেন না কেন, ইউটিউব দেখুন, ফেসবুক দেখুন, সাবস্ক্রাইব করবেন বা ফলো করে আমাদের পাশে থাকবেন। এরকম ধরনের কিন্তু নতুনত্ব প্রচুর কিন্তু কালেকশন এসছে সারদা শাড়ি সেন্টারে। আপনারা ভিজিট করলে তো একদিনে সব দেখতেই পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিন যখন যখন আপডেট দেওয়া হবে আপনাদের ফোনে নোটিফিকেশন পাবেন, অবশ্যই কিন্তু দেখতে পারবেন। এই বলে কিন্তু ভিডিওটা আজকের জন্য শেষ করবো। নমস্কার।